আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরুদ্ধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা জিজ্ঞাসা করতে চাই ওনার হাঁটু কাঁপে কেন আমরা এখান থেকে স্মারক দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব আমরা ওনাকেও জিজ্ঞাস করব। ঝুলায় ঝুলায় কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাব ধরে থাকে সহজ সরল মানুষ কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দিবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই বার্গেনিং এ আপনারা সফল নয় সেই বার্গেনিং আপনারা পারেন নাই ওইদিকে চীন এবং পাকিস্তান এই দুই দেশের সঙ্গে ভারতের বৈরিতা চলছে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে কেন বলছি এইটা আমাদের আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ যে আমরা ভারতের দ্বারা যে নিপীড়নের শিকার হয়েছি এই নিপীড়নের পরেও আমরা চীন পাকিস্তানের সমর্থন নেব নাকি ভারতের পক্ষ নেব এই এই পক্ষ নেওয়া এই জন্য জরুরি এইটা প্রতিশোধ নেওয়ার সময় ভাইয়েরা দশ বছরে শত শত হাজার মানুষকে হত্যা করেছে ইন্ডিয়ান বিএসএফ আর উত্তরে আমরা যদি এখন ভারতের পক্ষ নেই তাহলে হবে না উনিশশো সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি পাকিস্তান আমরা ক্ষমা চেয়েছে তারা সঠিক কাজ করেনি কিন্তু দুই হাজার পঁচিশে এসে আমি বলতে চাই ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু ভারতের চেয়ে চায়না এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু এই বন্ধুত্বকে গ্রহণ করে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যাচ্ছি জানতে চাইবো তারা কেন গতকালকে হত্যার প্রতিবাদ জানায় নাই এবং এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব আপনাদেরকে জানাবো কেন তারা এই প্রতিবাদে অংশ নেয়নি আমাদের স্মারকে কি লিখা আছে আমরা একটু দাস এক মিনিটে পড়ে শোনাবো আপনাদের কাছে ছবি এবং কপি দিয়ে দেবো ইনশাল্লাহ বরাবর পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ সচিবালয় ঢাকা বিষয় ইন্ডিয়ান বিএসএফ কর্তৃক সীমান্তে বিরামহীন নাগরিক হত্যা বিষয়ের আবেদন হত্যা বিষয়ক আলোচনা যথাযথ সম্মান প্রদর্শন গর্ভবতী করছে যে এই এপ্রিলে চার মাসে চার বাংলাদেশিকে এ এপ্রিল মাসে চার বাংলাদেশিকে খুন করেছে ইন্ডিয়ান বিএসএফ এর মাঝে শুধু ঝিনায়িত হয়ে দুই নাগরিককে হত্যা করেছে জুনাইদ আহমেদ পোলিয়নপুর সীমান্তে ওয়াসিম হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে বিএসএফ। পরবর্তীতে ওয়াসিমের লাশ মনিটে ফেলা দেয় ইন্ডিয়ান বিএসএফ। গতকাল জুনাইদ আহমেদ মহেশপুরে আরেকজন বাংলাদেশি নাগরিককে হত্যা করে। এরপরেও বিজিবি তৎপরতা আমরা দেখিনি। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎপরতা আমরা দেখব। সীমান্তে বিরামহীন হত্যাকাণ্ডের জন্য বর্ষপতি রাষ্ট্র ইন্ডিয়াকে জবাব দিতে আমরা কোনো উদ্যোগ গ্রহণের চেষ্টা করে নাই। বাংলাদেশের নাগরিকদের জননিরাপত্তা হীনতার পরিস্থিতিতে আমজনতার দল গভীর প্রকাশ করছে আমরা নানা সময় তদন্তার কথা আসছি আর পি দেখা হানো হবে না ইন্ডিয়ান বিএসএফ এর সাথে সেই বক্তব্যে আমরা আশা জাগলেও কোনো বাস্তবে আমাদের চোখে পড়ে নাই আমরা জানতে চাই এই হত্যাকাণ্ডের ঘটনায় কোনো ইন্ডিয়ান বিদেশ বিষয়ক কর্মকর্তাকে দেখে শোকজ করা কেন হলো না আমরা দেখেছি ভারতে বাংলাদেশের নাগরিকদেরকে আটক করে হয়রানি করা হচ্ছে হয়রানি করা হচ্ছে বাংলাদেশের নাগরিকদেরকে আমরা মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যৌথভাবে আলোচনা করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি যাতে করে এই বাংলাদেশে বিরাজমান অবস্থান করা অবৈধ ইন্ডিয়ান নাগরিককে গ্রেপ্তার করে এখান থেকে বের করে দেওয়া সম্ভব হয় আমরা দ্রুত যাই শান্তিদের মধ্যে সকল অবৈদ ইন্ডিয়ান নাগরিককে আটক করতে হবে এবং বের করে দিতে হবে যেভাবে ইন্ডিয়ান রাইডা করছে সবাই একমত দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 ভারতীয় আগ্রাসন লুকে ভারতের দলা নেওয়া খুশি আর ভারতের দলা নেওয়া খুশি আর